হ্যালো বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। প্রতিদিন তো তোমাদের সকালবেলা কি কি কাজ করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে ভাবলাম যে সন্ধ্যেবেলা কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শেয়ার করতে যে যা হলো আজকে সন্ধ্যাবেলাটা, তো পুরো ভিডিওটা দেখো, অবশ্যই বুঝতে পারবে। তো আজকে দেখো বাজার থেকে এই যে মাংস নিয়ে এসছে, আর মাংসগুলো না বড় বড় পিস করে নিয়ে এসছে, সেই জন্য দেখো বটিতে একটু ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আর মাংসগুলো ছোট ছোট করে পিস করে নিয়ে, আর মাংস করার জন্য যে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো লাগবে সেগুলো দেখো নিয়ে নিয়েছি। নিয়ে এইগুলো মাংসগুলো কুটে নিয়ে তারপরে এইগুলো কুচিয়ে নেবো। আর জানো তো আজকে খিচুড়ি হয়েছে দিনের বেলা, তো সেটা তো তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম। আর রাত্রেবেলা করব রুটি আর মাংস। তো মাংস তো এদিকে রেডি করছি, আর রুটিটা জানো তো এখনও করা হয়নি, তো আটাটা মাখাও হয়নি। তো আমি ভাবলাম যে মাংস এখন নিয়ে আসবে, তারপরে রুটিটা করতে আরম্ভ করব, নাহলে রুটি করতাম না, ভাত করতাম। তো যাই হোক, এখন মাংসটা এই যে কুটে নিই, কুটে নিয়ে তারপরে আটাটা মেখে নেবো। আর আজকে যখন সকালে খিচুড়ি করি তখন আমার বর বলে যে রাত্রেবেলা মাংস নিয়ে আসবো আর রুটি করবে। তো আমি ভেবেছিলাম যে ভাত করব, তারপরে ও বলে যে অনেক দিন ধরে তো আটাটা পড়ে আছে, আর সেই জন্য আটার রুটিই করব। তো আটাটা না অনেক দিন ধরেই কিনে নিয়ে এসছে, মানে 3-4 মাস হয়ে গেল। আর এই বর্ষাকালে আটা, ময়দা যে কোনো জিনিসই একটু মানে গন্ধ ছেড়ে যায় আর খারাপ হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে, সেই জন্য আমি মাঝে মাঝে একটু রোদে দিয়ে দিই। আর আমরা জানো তো আটার রুটিটা খুব একটা খাই না, মানে খাওয়া হয় না আর কি। তো ময়দা যখন পরোটা করি, লুচি করি তখন মাঝে মধ্যেই করা হয়, কিন্তু আটার রুটিটা আর করা হয় না, সেই জন্য আটাটা পড়েই আছে। তো আজকে যাই হোক বলেছে যে আটার রুটি করো, ভালোই হয়েছে। আটার রুটিটা করে আটাটা একটু কম হয়ে যাবে। দেখো মাংসগুলো কুটে নিয়ে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো সব কুটে নিয়ে, আর এখন দেখো এই যে আটা মাখতে বসে পড়েছি। আর যখনই আটা মাখতে বসেছি এই যে বাবাই ছুটে চলে এসছে। ও কিন্তু ওর বাবার সাথে খেলছিল ঘরে, আর দেখো ছুটে চলে এসছে, ওই যে একটা লেচি নেবে। তো এর আগের দিনও তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি যখন ময়দা মাখছিলাম তখন ওই লেচি নিয়ে সারাক্ষণটা ওই একটা লেচি নিয়েই খেলবে, জানো তো। আর এদিকে দেখো এই যে আটাগুলো চেলে নিচ্ছি। আর কিছুদিন আগেই রোদে দিয়ে আর চেলে ঢুকিয়েছিলাম, তখন কিন্তু পোকা এক একটা ছিল, আর এখন দেখো হালকা হালকা এই যে পোকা লেগে গেছে।
আর একদমই ছোট ছোট পোকাগুলো। তো এই প্রথম মানে জন্ম হয়েছে মনে হয়। আর পোকাগুলো যে কোথায় হয়ে যায় আমি বুঝতেই পারি না, ভালো করে চেলে রাখি তবুও পোকা লেগে যায়। তো সেই জন্য আমি কি করি, যখন আমি খাই মানে যখন আমি মাখি তার আগে একটু ভালো করে চেলে নিই, আটাই হোক আর ময়দাই হোক। তো এখন দেখো এই যে চালছি, আর ওই যে বাইরে একটুখানি আটা পড়ে যাচ্ছে, আর বাবাই দেখছো বলছে আটাটা পড়ে যাচ্ছে মাম্মাম তুলে রাখো। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে আটাটা চালাও হয়ে গেছে। আর বাবাই দেখো আটাটা চালা মাত্রই এবার শুরু করেছে, বলছে আমাকে দাও একটা লেচি করব, মানে লুচি করব লেচি নিয়ে, তুমি আমাকে একটা দাও। আমি বলছি দাঁড়া আমি নুনটা আর একটু জল দিয়ে মেখে দিই, তারপরে তুই নিবি। তো তা হবে না, আমি প্রথমে ওই যে নুনটা দিয়ে দিয়েছি, তারপরে সে তাকিয়ে আছে কখন জল ঢালবো ও নেবে। আর আটাটা একটু ভালো করে মেখে নিয়ে আর ওকে একটুখানি দিয়ে দিই। আর জানো তো আমি আটাটা একটু নরম নরম করে মাখি, তার কারণ হচ্ছে মানে রুটিটা ভালো হয় আর খেতেও টেস্টি হয় আর ফোলেও প্রচুর জানো তো। তো সেই জন্য দেখো এই যে নরম নরম করে মেখে আর এই যে লেচি কেটে নিয়েছি। আর যেহেতু রুটি করব সেই জন্য লেচিগুলো একটু বড় বড় করেছি। আর এদিকে কিন্তু সব কিছুই রেডি করে নিয়েছি। আর তাওয়াটা জানো তো এই কদিন আগেই কিনেছি আমি, বেশ কড়াতে করছিলাম, আর কড়াতে রুটি কিন্তু খুব একটা ফুলছিল না, সেই জন্য এই যে তাওয়াটা এই কদিন আগেই কিনেছে। আর তাওয়াটা হটপটও কিনেছে, এই যে হটপটটাও নিয়ে নিয়েছি। আর থালাতেই তো এই যে রুটিটা করছি। আর আমি জানো তো মানে বেশি গুঁড়ো আটা দিয়ে রুটি করি না, মানে অল্প আটা দিয়ে একটু গোল গোল করে রুটিগুলো করে নিই। গোল না হলেও চলবে, কিন্তু রুটিগুলো যেন গুঁড়ো আটা না থাকে। ও খুব একটা কিন্তু পছন্দ করে না, সেই জন্য ওই গুঁড়ো আটাটা একটু অল্পই দিই। আর রুটিগুলো আমি একবারে পুরো পাতলা পাতলা করি, আর ফোলেও প্রচুর জানো তো। তো আজকে তোমাদেরকে সেটাই দেখাতে চেয়েছিলাম, কিন্তু সেটা তো আর কপালে নেই, সেটা আর দেখানো হলো না তোমাদেরকে। আর এদিকে কিন্তু এই যে রুটিটা তার মধ্যে দিয়ে দিয়েছি, আর তখন কিন্তু গ্যাসটা জ্বলছিল। আর দেখো দুদিকটা এই যে রুটিটা হয়েও গেছে। এরপর এই যে সেঁকে নেবো। তো সেঁকে নেওয়ার পরই দেখছি এই যে গ্যাসটা শেষ হয়ে গেছে। তো কিছু করার নেই, মানে গ্যাস শেষ হয়ে গেছে। আর তখন বাজছে ওই 8:30 9টা মতো। আর বাইরে তো প্রচুরই বৃষ্টি হচ্ছে, কালকে তো প্রচুরই বৃষ্টি হয়েছে সারাদিনটা। আর একই তো বৃষ্টি হচ্ছে, আর তার উপরে 8:30 9টা বেজে গেছে, দোকানপত্র সব বন্ধও হয়ে যাবে। আর গ্যাসটা দেখো সেই সময় শেষ হয়েছে, তো কিছু করারও নেই, গ্যাসটা আর মানে তখন আর আনাও যাবে না। তো তারপরে ভাবলাম যে উনুনে করব। তো উনুনটা যে করব, মানে বৃষ্টি হচ্ছে বাইরে, আর যেহেতু চালা নামানো নাই আর কি, তো সেই জন্য আর উনুনেও আর করতে যেতে পারিনি।
আর এদিকে এই যে ইন্ডাকশানটা আছে ঘরে, তো ইন্ডাকশানে করছিলাম, তো তার মাঝখানে মাঝখানে আবার কারেন্টটা একবার করে আসছে, একবার একবার করে চলে যাচ্ছে। তো কোনো দিন যায়নি কারেন্টটা, কিন্তু মানে কালকেই গেছে কারেন্টটা। তো একবার করে যাচ্ছে, ওই 5 মিনিট মতো আছে, আবার চলে যাচ্ছে, এরকম করছে। তো তার উপরে এই যে ইন্ডাকশানে করছিলাম, আর ইন্ডাকশানে কিন্তু খুব একটা রুটি করা যায় না আর কি। আর যাই হোক মানে সবই করা যায়, কিন্তু রুটি করা যায় না। আমি ভাবলাম যে রুটিগুলো গ্যাসে হয়ে গেলে ভালো হতো, তো মাংসটা ইন্ডাকশানে হয়ে যেত, কিন্তু রুটিগুলো আর হলো না, তার আগেই গ্যাসটা শেষ হয়ে গেল। তো ওদিকে দেখো খুব কষ্ট করে রুটিগুলো করছিলাম। আর ডিপ ফ্রাই, মানে ডিপ ফ্রাই অপশান আছে একটা, তো ওতে করছিলাম, কিন্তু রুটিগুলো ওতে কি হয় তোমরা বলো, তো পুড়ে যাচ্ছিলো এক একবার, আবার কাঁচা রয়ে যাচ্ছিলো, এরকম হচ্ছিলো। কিন্তু বহু কষ্টে তো করা হয়েছে, মানে করতে পেরেছি আর কি। আর রুটিগুলো কিন্তু খাওয়ার মতো নয়, মানে বহু কষ্ট করেছি, কিন্তু ও খেয়ে নিয়েছিল। আর ও তো অনেক দিন ধরেই বলছে যে রুটি মাংস খাবো, আর আজকে যেহেতু মানে মাংস নিয়ে এসছে, যেহেতু বলেছি যে রুটি করব, সেই জন্য একটু কষ্ট করেই করছিলাম। আর জানো তো ওই রুটি করতে যেয়ে প্রায় 10টা মতো বেজে গেছে। আর বাবাইকে তো খাওয়ানোর সময় হয়ে গেছে, বাবাইকে কিন্তু আমি 9টা থেকে 9:30টার মধ্যে খাইয়ে দিই। আর আজকে দেখো 10টা বেজে গেছে, বাবাইকে এখনও খাওয়াতে পারিনি। তো ওদিকে বাবাইকে তো রুটিগুলো খাওয়ানোও যাবে না, এমন হয়েছে রুটিগুলো। তো তোমাদিকে পরে দেখাবো যে রুটিগুলো কেমন করেছি। আর জানো তো রুটিগুলো যখনই হয়েছে তারপরেই দেখছি কারেন্ট চলে গেছে, প্রায় 10 মিনিট মতো কারেন্ট আসেনি। তো সেই জন্য ভাবলাম যে এই যে আদা রসুন আর পেঁয়াজটা এই যে শিলনোড়ায় বেটে নিই, তো তা করতে করতেই কারেন্টটা চলে আসবে, তো তখন আমি মাংসটা করে নেবো। তো এদিকে দেখো আমি এই যে শিলনোড়াতে আদা রসুন পেঁয়াজ টমেটো সব বেটে নিয়েছি। আর এখন দেখাচ্ছি তোমাদেরকে রুটিগুলো। তো দেখো এই যে রুটিগুলো কেমন, রুটিগুলো মানে খুব একটা ভালো হয়নি, এই যে একটু একটু কাঁচা আছে। আর কিন্তু যখন করেছিলাম তখন এই যে দেখতেই পাচ্ছ গরম গরম আছে, যেহেতু হটপটে আছে তখন কিন্তু নরম ছিল। আর যখনই আমি খেতে বসেছি আর তখন তো ও খাচ্ছিল আর হাওয়া পেয়ে গেছে, আর এত শক্ত কি বলবো। আর ইন্ডাকশানটা না আমি বিয়ের আগে চালাতে পারতাম না, বিয়ের পরই ওই মানে সব কিছু সেট করে দেয় আর বলে দেয় যে এইটা এটা এটা দুধ গরমের বা এইটা যখন মাংস করবে তখন এটা মানে বলে দিত, তো ওখান থেকেই শেখা। আর দেখো আমি সব কিছুই মানে রান্না ইন্ডাকশানে করতে পারি, কিন্তু রুটিটা আর যাই হোক করতে পারি না। তো ইন্ডাকশানে হয়ও না, কিন্তু আমি জানি না যে হয় নাকি, কিন্তু আমি করতে পারি না আর কি। তো রুটিটা একটু গ্যাসে বা উনুনে একটু সেঁকে নিলে ভালো হতো। তো যাই হোক ওটাই খেয়ে নিয়েছি। আর এখন দেখো মাংসটা এই যে করে নিচ্ছি।
আর মাংসটাও কিন্তু খুব তাড়াতাড়ি করেছি, আর 10টা পর্যন্ত সেই রুটি করতেই আমার সময় কেটে গেছে। আর 10টা 15-র সময় খেতে বসকাটি দিয়েছি, তার মানে 15 মিনিটে মাংস হয়েছে। আর মাংসগুলো সেদ্ধ ভালো হয়নি, তো বাবাই শেষ পর্যন্ত ওই মাংসও খেতে পেলো না আর রুটিও কিন্তু খায়নি। ও মুড়ি খেয়ে নিয়েছে, মুড়ি চানাচুর আর গুড় দিয়ে ওকে মাখিয়ে খাইয়ে দিয়েছি।
আর দেখো।
একটা ভাবলাম যে রুটি মাংস দিয়ে বাবাইকে আজকে প্রথম খাওয়াবো, আর দেখো কি কপাল, রুটিও খেতে পেলো না ছেলেটা আর মাংসও খেতে পেলো না। আর স্বামীটাকেও এই যে মাংস দিয়ে রুটিটা যে ভালো করে করে দেবো সেটাও আজকে করতে পারলাম না। আর প্রচুরই খারাপ লাগছিলো। আর লাস্টে কিন্তু আমার খুব একটা খেতেও ভালো লাগছিলো না, মানে ছেলেটাও খেতে পারলো না আর স্বামীটাও ওরকম করে খেলো, তাই না? তো কিছু করারও নেই, কপালে নাই, মানে আজকে ভালোভাবে খাওয়া নাই, সেই জন্য ওরকম অবস্থা হয়েছে। মানে সব কিছুই আয়োজন ছিল, কিন্তু গ্যাসটা শেষ হয়ে যেতে আর গ্যাসটাও আনতে যেতে পারলো না। আর এদিকে ইন্ডাকশানে মানে রুটিগুলো হলো না ভালো করে। আর দেখো কপালে যদি না খাওয়া থাকে না, মানে কেউই খাওয়াতে পারে না আর কি, মানে সব কিছু আয়োজন আছে। আবার দেখো গ্যাসটা চলে গেছে চলে গেছে, আবার কারেন্টটা একবার করে যাচ্ছিলো একবার করে আসছিলো, তো মানে খাবারটা খুবই কষ্টে মানে হয়েছে। আর এদিকে এই দেখো সবাই মিলে এই যে বসে পড়েছি, বাবাইকে এই যে খাইয়ে দিচ্ছি আর ওর বাবা ওদিকে খাচ্ছে। তো চলো এখানেই কিন্তু ভিডিওটা শেষ করছি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.